কেন না আপনি উপলব্ধি অন্তর্বর্তীকালীন সরকারকে একটি আহ্বান জানাতে চাই আপনি যদি আমাদের এই শহীদ দ্বারে লকডর বিচার না করতে পারি আমরা তখনো নিজেদের কে করতে পারবো না আপনি স্পষ্ট করে একটি কথা বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকার এখন যেই জায়গায় আপনারা છે আমাদের সিন্ডিকেট গুলো ভাবতে হবে এখনো কেন আপনার শুনব এক হাত থেকে আরেক হাতে সিন্ডিকেট গিয়েছে তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে কি অ্যাকশন নিচ্ছেন এক হাত থেকে যদি আরেক হাতে সিন্ডিকেট চায় তাহলে সেই হাত সকল দেশের সাথে বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রের নীতিতে যাবে কিন্তু সেই বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্র সুযোগে কেউ যদি মাথা উঠে বসে আমরা তাকে মাথা থেকে মাটিতে ফেলে দিতে বিন্দু মাত্র দ্বিধা করব আমরা স্পষ্ট করে একটি কথা বলতে চাই যে খুনিরা এই দেশের বাইরে এই দেশের মানুষের ঘামের

Mi raccomando di nadie.

Jump! got it.